দর্শক, ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজের অপসারণ ও গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ সমাবেশ করেছেন গণ অধিকার পরিষদ নেতাকর্মীরা। দর্শক, আপনারা যেমনটা দেখছেন যে এই বিক্ষোভ সমাবেশে পুরুষের পাশাপাশি নারীরা অংশগ্রহণ করেছেন। আপনারা যদি বলে রাখি যে আজ বিকাল তিনটা নাগাদ এবং গণ অধিকার পরিষদ নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে ডিএনসিসির মূল ফটকের সামনে তারা অবস্থান নিয়েছেন এবং তারপর তারা বিভিন্ন স্লোগানে স্লোগানে তারা এই ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজের এবং অপসারণ এবং গ্রেপ্তারের দাবি জানান। এছাড়া আমরা যদি বলে রাখি যে এই বিকাল তিনটার পর থেকে কিন্তু এই এজাজের মোহাম্মদ এজাজের অপসারণ গ্রেপ্তার দাবিতে তারা কিছু সময় পর পর তারা স্লোগান করেছেন। যদি বলে রাখি যে বৈরী আবহাওয়া অর্থাৎ বৃষ্টির মধ্যেও তারা কিন্তু আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে ডিএনসিসির প্রশাসক মোহাম্মদ এজাজের অপসারণ অপসারণ গ্রেপ্তারের দাবি জানান।
তোমার আমার পরিষদ, তোমার আমার পরিষদ, এই বাংলায় হবে না। এই বাংলায় হবে না।